কিভাবে মারা গেছে? ওনারা বলতেছে হার্ট অ্যাটাক। একটা মানুষের পায়ের সমস্যা উনি কিভাবে হার্ট অ্যাটাক? ইভেন ওনাদেরকে বলি যে ফাইল দেখান, হার্ট অ্যাটাক করছে আপনারা কেমনে বুঝলেন? ফাইলটা দেখান, ওনার ফাইল দেখাতে পারে না। আমি এখানে আসি, বাসায় কল দিছিল আমাকে যে আমার ভাই মারা গেছে। তো আমরা আরো কয়েকজন মিলে এখানে আসা হয়। আসার পরে দেখি তাকে মানে বন্ধ, মানে তার মুখে কাপড় দিয়ে রাখছে, আর একটা ডাক্তারও ছিল না এখানে, এমবিবিএস বা কোনো ডাক্তার ছিল না। পরে আমরা একটু সবার সাথে কথা বলি যে আসলে হয়েছে কি, কিভাবে মারা গেল, ভালো মানুষ, ওনার পায়ের সমস্যা ছিল শুধু। 3 মাস আগে উনি অ্যাক্সিডেন্ট করছিল, ওনার জাস্ট পায়ের সমস্যা, আর এখানে আসছেও পায়ের সমস্যার জন্য, সে মানুষ কিভাবে মারা যায়? পরে আমি নিচে একটা দুই তালাতে একটা মানে ইয়ে ছিল ওনাদের, মানে কাউন্টার ছিল, তো কাউন্টারে আসে বললাম যে আসলে কিভাবে মারা গেছে? ওনারা বলতেছে হার্ট অ্যাটাক। একটা মানুষের পায়ের সমস্যা উনি কিভাবে হার্ট অ্যাটাক? ইভেন ওনাদেরকে বলি যে ফাইল দেখান, হার্ট অ্যাটাক করছে আপনারা কেমনে বুঝলেন, ফাইলটা দেখান, ওনার ফাইল দেখাতে পারে না। তারপরে কিছুক্ষণ পর যখন আরো শুনতে পারি যে ওনাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল গতকাল আগের দিন থেকে, ইঞ্জেকশনের রেট ছিল 1300 টাকা। সেই ইঞ্জেকশনটা ছিল আপনার মেডিসিন ডাক্তার এবং সার্জন দুজন মিলেও ইঞ্জেকশনটা দিছে। ইভেন সেই ইঞ্জেকশন গতকাল থেকে দেওয়া হয়েছিল। তারপর থেকে আমার রোগীর মনে করেন আপনার হচ্ছে অবনতি আস্তে আস্তে। পরের দিন এখন এই ইভেন যখন উনি ছিল, মানে মারা যাওয়ার 1 ঘন্টা আগ পর্যন্ত এই পুরো ক্লিনিকে একটা এমবিবিএস ডাক্তার ছিল না, ইভেন একটা ডিপ্লোমা আপনার যে ইয়ে থাকে নার্স থাকে তারাও ছিল না। রিসেপশন থেকে যে ওয়ার্ড বয় যে ইঞ্জেকশন দিছে।
তাহলে আপনার এখন দাবি কি যে আপনার রোগী ভুল চিকিৎসায় মারা গেছে?
এখন আমরা তো অতটুকুই বুঝতে পারতেছি যে আসলে ওনাকে প্রপারলি ট্রিটমেন্ট করা হয়নি জায়গায়,
গতকালকে রাতে আমি নিজে ছিলাম এখানে।
কারণ গতকাল থেকে উনি মোটামুটি ভালো ছিল।
দাঁড়ান দাঁড়ান, আপনি যতটুকু জানেন এতটুকু।
কালকে রাতে, জি, আমি গতকালকে রাতে ওর সাথে দেখা করতে আসছিলাম, তখন ও কথা বলতেছিল এবং অনেকটা সুস্থ ছিল। তবে ওর সমস্যা ছিল যে ডায়াবেটিস পয়েন্ট একটু বেশি ছিল, 20-এর উপরে ছিল ডায়াবেটিসটা, 23 কি 24 এরকম। তো তখন ডিউটি ডাক্তাররা ওনাকে একটা ইনজেকশন করে, সেটা হচ্ছে ইনসুলিনের 20 পাওয়ার কথা জানি। আমরা জিজ্ঞাসা করলাম যে কি ইনজেকশনটা করতেছেন, বলতেছে আমরা ডাক্তার আমরাই ভালো বুঝি, আপনাদেরকে বলতে হবে না, আমরা রোগীকে সুস্থ করার জন্য দিচ্ছি। এই ধরনের উক্তি ওনারা করেন। এবং আজকে সকালে যখন আমরা দেখা করতে আসছিলাম, কালকে দেখা করে চলে গেছি, তো রাতে কথা হয়েছে যে ভাই ভালো, সকালে আবার দেখা করতে আসবো। আজকে সকালে যখন দেখা করতে আসছি তখন ওর ইনসুলিনের দেখা যায় যে ওর পয়েন্ট ছিল 7 পয়েন্ট। তারপরেও আমি দেখছি, আমি অতটা বুঝি না যে কোন ইনজেকশনটা করতেছে, তো আমি দেখলাম যে গতকালকে যে ইনজেকশনটা করেছে আজকে সকালে সেম ইনজেকশনটা করেছে। মানে যখন ওর পয়েন্ট ছিল 7 ডায়াবেটিসের, তখন ওই ইনজেকশনটাই করছে, তারপরে থেকে ও অসুস্থ। আর আমাদের যেটা ধারণা যে ডায়াবেটিস নীল হওয়ার কারণে মারা গেছে, আর এখানে যে ডিউটি ডাক্তার আপনার ইঞ্জেকশনটা করছে এবং ওর রক্ষণাবেক্ষণ করেছে, উনি কোনো এমবিবিএস ডাক্তার না, ওনার কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নাই। এইরকম অবস্থাতে তো একটা ক্লিনিক চালানো সম্ভব না।
আচ্ছা, আপনাদের এখন দাবি কি যে আপনাদের রুগী কি সুচিকিৎসায় মারা গেছে না ভুল চিকিৎসায় মারা গেছে?
না, আমাদের অবশ্যই আমাদের রুগী ভুল চিকিৎসায় মারা গেছে।
এটা
এই একটা সোনার দেশ, এই ক্লিনিক বা হসপিটাল যেটাই বলেন, এখানে কোনো অভিজ্ঞ ডাক্তার দিয়ে চিকিৎসা করানো হয় না, কোনো অভিজ্ঞ নার্স দিয়ে চিকিৎসা করা হয় না, এখানে পুরোটাই ভুয়া। এখানে এর আগেও আমি শুনতে পারছি, শোনা গেছে যে যখন কোনো সিজারের রুগীকে ভর্তি করানো হয়, তখন ওনারা বলে 10,000 টাকাতে যদি আমি কোনো রুগীকে ভর্তি করাই তাহলে 5,000 টাকা আমার জন্য ডিসকাউন্ট থাকবে। এ ধরনের অফার করে ওনারা রুগী হায়ার করে এই ক্লিনিকে চিকিৎসা চালায়।